কি? মুন।
মোমো।
মোমো। বিড়ালের নাম কি হয়েছে? বিড়ালের একটা নাম রাখছে মোমো, আর একটার নাম কি? মিশু। একটা মিশু, একটা মোমো। এই ইলমা কোন জায়গায়? এই বিড়ালের ইসি দেহি ই বাইন্দে দিছে। হ্যাঁ ইলমা, বিড়ালের দিক ঘন্টা বাইন্দে দিছিস। ও দাঁড়াও, এই যে দুইটা বাচ্চা।
আমি নাম রাখছি জানো?
হ্যাঁ দেখ দুধ খাইতেছে কেমমালায়। বিড়ালের ইসি ভালো একটা ই বেঁধে দিবা। বিড়ালের যত্ন নেওয়া উচিত। দুইটা বাচ্চা হয়েছে, কত সুন্দর দেখা যায় ছোটকালে। মাতৃকোলে থাকলে নিষ্পাপ, কত সুন্দর। ওইটা হইছে দুধ খাইতেছে, আর এটা ই হয়ে গেছে।
এই কালারের নাম হইলো মিশু।
কালারটার নাম মিশু। আর
আর এই যে ওই যে আরেকটা আছে না, ওইটার নাম হইলো মোমো।
হ্যাঁ, আপনাদের এই যে দেখানোর চেষ্টা করতেছি, বিড়াল হয়েছে আমাদের।
কি হইলো সমস্যা না।
আগে বিড়াল হইতো পুরুষ বিলাইতে খাইয়ে ফেলাইতো, তো যাক আল্লাহর রহমতে এবারে দুইটা বাচ্চাকে পুষে বড় সড়ো করতে হবে। হ্যাঁ, বিড়াল তো গৃহপালিত পোষ প্রাণী, আর এই প্রাণীর যে আল্লাহ তাআলা কত গুণ দিছে এটা না জানলে বা না বোঝার চেষ্টা করলে হবে না। দুইটা বাচ্চা হয়েছে ফুটফুটে, খুব সুন্দর। এই যে বিড়ালের মাটা, আগের বাচ্চা টিকতো না, বাচ্চা হইতো না, মানে বাচ্চা হইতো মানে বাচ্চা থাকতো না, খেয়ে ফেলাইতো বা কে বা কাহারা কি করতো। এখন দুইটা বাচ্চা হয়েছে, আশা আছে দুইটা বাচ্চা আমরা পুষবো। একটার নাম হলো মোহ, তাই মোমো, একটার নাম মোমো আর একটা হলো মিশুক।
মোহনা। মিশু।
তো ঠিক আছে।
মিঠু একটা ছিলাম, মিঠু রাখিনি।